হাই গাইস, আমি তাসনিম। আশা করি সবাই ভালো আছো। ফিরে আসলাম নতুন গল্প নিয়ে। গল্পের নাম নীরবতার যুদ্ধ। রাত তখন নিঃশব্দে ডুবে গেছে অন্ধকারের গভীরে। চারপাশে নীরবতা যেন শাওনের বুকের ভিতরে শূন্যতার সাথে মিশে একাকার হয়ে গেছে। জানালার বাইরে ফাঁকা রাস্তায় শোঁ শোঁ শব্দ এই নীরবতাকে আরো বেশি ভারী করে তুলেছিল। শাওন বসে আছে জানালার ধারে, হাতে এক কাপ ঠান্ডা হয়ে যাওয়া চা। কাপের ভেতরকার চা যেমন হারিয়েছে উষ্ণতা, তেমনি তার জীবনও হারিয়ে গেছে সব রং। চোখের নিচে গভীর কালো দাগ, কিন্তু তবুও সে কাউকে কিছু বোঝায় না। শাওনের জীবন কখনোই সহজ ছিল না। সংসারের অর্থকষ্ট, বাবা মায়ের নিত্য কলহ আর চারপাশের অবহেলা, সবকিছুর সাথে সে লড়েছে একা। সে ভাবত অন্তত রিমি থাকবে তার আশ্রয় হয়ে। রিমি ছিল তার ভালোবাসার প্রিয় মানুষ। রিমির হাসি, রিমির সান্ত্বনা সবই ছিল তার বেঁচে থাকার কারণ। কিন্তু ভাগ্য যেন হাসলো তার মুখের উপর। রিমিও বদলে গেল। আগে যেখানে তার প্রতিটি দুঃখ পাশে থাকতো, এখন সেখানে অভিযোগ, রাগ আর অবহেলা। মাঝে মাঝে রিমির কথায় শাওনের বুক ফেটে যেত, কিন্তু মুখে শুধু বলতো, ঠিক আছে, আমি চেষ্টা করব। দিনের পর দিন, মাসের পর মাস শাওন একা লড়াই চালিয়ে যাচ্ছিল। বাহির থেকে হয়তো সে হাসতো, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছিল টুকরো টুকরো হয়ে। একসময় সে বুঝলো এই লড়াই আর কোনো শেষ নেই। সেই রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, শাওন টেবিলের সামনে বসে একটা সাদা কাগজ টেনে নিল। কাপা হাতে কলম ধরলো।
আমি কাউকে দোষ দিচ্ছি না, আমার চলে যাওয়ার জন্য কেউ দায়ী না। আমি শুধু ক্লান্ত, ভীষণ ক্লান্ত। প্রতিদিন সবার হাসি ফোটাতে গিয়ে নিজের হাসি হারিয়ে ফেলেছি। ভালোবাসার মানুষকে ধরে রাখতে গিয়ে নিজের হৃদয়কে রক্তাক্ত করেছি। যদি কখনো আমার কথা মনে পড়ে, শুধু মনে রেখো, কখনো কারো নীরবতাকে অবহেলা করো না। সেই নীরবতার আড়ালে হয়তো এমন এক যুদ্ধ লুকিয়ে আছে যা সে একা লড়ছে।
চিঠি ভাঁজ করে টেবিলের উপর রেখে দিল সে। জানালার বাইরে তাকালো। দূরে অসংখ্য তারা, কিন্তু কোনোটাই যেন তার জন্য আলো দিচ্ছে না। চোখের কোণে জমে থাকা জল মুছে ফেললো না, শুধু ধীরে ধীরে সব শেষ করে দিল, নীরবে একেবারে। পরদিন সকালে ঘর ভরে উঠল কান্নায়। বাবা মা নির্বাক হয়ে বসে রইল। বুকের ভেতরে অপরাধের পাহাড় নিয়ে শাওন আর ফিরবে না। অন্যদিকে সেদিন সকালে রিমি বসেছিল শহরের এক কফি শপে, তার নতুন ভালোবাসা মানুষের সাথে হাসি আর ঠাট্টায়। টেবিলে ফোন বেজে উঠল। অপরিচিত একটি নম্বর থেকে কেউ বলল, আপনি কি রিমি? শাওন, শাওন আর নেই। শব্দগুলো যেন তার বুকের ভেতরে বিদ্যুতের মতো বিঁধল। হাত থেকে কফির কাপ পড়ে গেল, ঠোঁট শুকিয়ে গেল এক মুহূর্তে। সে কোনো কথা না বলে দৌড় শুরু করলো। রাস্তা, সিঁড়ি, দরজা সব পেরিয়ে পৌঁছে গেল শাওনের বাড়ি। ঘরে নিথর শাওনের দেহ ঢাকা সাদা চাদরে। এক পাশে এক মধ্যবয়সী মানুষ কাপা হাতে তার দিকে বাড়িয়ে দিলে একটি চিঠি। সে বলেছিল, এটা যেন তোমার হাতে পৌঁছায়।
প্রিয়, আজ আমার শেষ চিঠি। আমি থাকবো না, থাকবে শুধু আক্ষেপ, পরিবারের চাপ, জীবনের লড়াই আর তোমার দূরত্ব সব একা বয়ে নিয়েছি। কাউকে দোষ দিচ্ছি না, ভালোবাসা তো ভিক্ষা নয়। চেয়েছিলাম তুমি বুঝবে, কিন্তু তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমার জন্য কতটা লড়েছি। শুধু আক্ষেপ। একবার যদি বলতে থাকো আমি আছি। বিদায়, তোমার নীরবতাই হারিয়ে যাওয়া মানুষ।
চিঠিটা পড়ে রিমি হাঁটু গেড়ে বসে গেল মাটিতে। তার প্রতিটি অভিযোগ, প্রতিটি অবহেলার মুহূর্ত যেন ছুরির মতো বিঁধতে লাগলো হৃদয়ে। চিঠির ভেতরে প্রতিটি শব্দ তার চোখে ঝাপসা করে দিল, প্রতিটি বাক্য যেন তাকে ছিঁড়ে ফেলছিল ভেতর থেকে। চিঠির শেষ লাইনটা পড়তে গিয়ে তার বুক ফেটে গেল। আমি শুধু চাইতাম তুমি বুঝবে, কিন্তু তুমি কখনো বুঝতে চাওনি আমি তোমার জন্য কতটা লড়েছি। সেদিন অন্য সব দিনের রাতের মতো নীরব ছিল, শুধু সেই রাতে নীরবতায় শাওন ছিল না, থেকে গিয়েছিল শুধু তার শেষ চিঠিতে আর কিছু অশেষ অনুশোচনা, যা রিমির জীবনে বাকি দিনগুলো আগুন হয়ে পোড়াবে। গল্পটি আমাদের শেখায়, নীরবতা সবসময় শান্তি নয়, অনেক সময় তা এক গভীর যন্ত্রণার মুখোশ। আমরা প্রায়ই মানুষের হাসি দেখি, কিন্তু তার আড়ালের লড়াই দেখতে পাই না। ছোট্ট একটি সহানুভূতির শব্দ, একবার আন্তরিকতার বলা আমি আছি, কাউকে জীবনের শেষ প্রান্ত থেকে ফিরিয়ে আনতে পারে। তাই প্রিয় মানুষের নীরবতাকে অবহেলা না করে মনোযোগ দিয়ে শোনা ও বোঝার চেষ্টা করাই সবচেয়ে বড় ভালোবাসা।